এবার দাসপুরে এক দাঁড়িয়ে থাকা প্রাইভেট কার থেকে উদ্ধার গাঁজা। এই 2024-এর নভেম্বরের 9 তারিখে সন্ধে নাগাদ চন্দ্রকোনা থানার পুলিশ চন্দ্রকোনা 1 নম্বর নীলগঞ্জ কলোনি এলাকায় চন্দ্রকোনা রসকুণ্ডু যে রাজ্য সড়ক, সেই সড়ক থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। গ্রেপ্তার হয়েছিল দুজন। আজ 21শে নভেম্বর বিকেল থেকেই দাসপুর থানার পীরতলা এলাকার যে মুরগি লড়াইয়ের মাঠ, সেই মাঠে পুলিশের হানা। মাঠের পাশে রাখা এক সাদা রঙের প্রাইভেট কারকে ঘিরে ধরে পুলিশ। গাড়িতে তল্লাশি চলে। উদ্ধার হয় একটি বস্তা। বস্তা খুলে মিলেছে প্রায় 20 কেজিরও বেশি গাঁজা। জানা গেছে, 9 নভেম্বর চন্দ্রকোনার নীলগঞ্জ এলাকাতে যে দুজন গাঁজা পাচারের জেরে গ্রেপ্তার হয়, তাদের থেকেই জানা যায় দাসপুরের এই গাড়ির কথা। তাদের মধ্যে ঝাড়খণ্ডের বাসিন্দা রাধেশ্যাম সিংকে জেরা করে এদিনের এই গাঁজার হদিশ পাওয়া গিয়েছে বলে পুলিশ জানিয়েছে। এদিন চন্দ্রকোনা থানার পুলিশ সহ রাধেশ্যামকেও ঘটনাস্থলে আনা হয়েছিল। সাদা ওই প্রাইভেট কারের পিছনে একটি বস্তায় 20 কেজিরও বেশি গাঁজা ছিল। স্থানীয়রা জানাচ্ছেন, কে বা কারা এই গাড়ি রেখে গেছে তাদেরও সেভাবে নজরে ছিল না। আজ হঠাৎই পুলিশ এসে তল্লাশি চালিয়ে এই গাঁজা উদ্ধার করলো।
ঠিক করে টিপতে হয় না, সুইচ নাই। হ্যাঁ, কোথায় থাকছে? খোলা থাক।
এই যে বিশ্বজিৎ, এই পুরোটা দেখি ওই ইয়ে করে তো, ভিডিও করে তো।
বুট স্পেসটা খোল।
স্যার, একটা বস্তা আছে এখানে স্যার।
ধর না, ধর না, ওই উপরটা ধর না।
এই আসুন। হ্যাঁ।
এই।
তপন বাবু আসুন। ফোর্স ওখানে কেন?
আরে ধর তো।
ওখানে কি কাজ আছে আপনাদের?
এটা খুলে কি করে? হ্যাঁ? ওটা তো। এই, পেতে খোলতে হবে।
ছোট।
বন্ধ করো।
অমিতাবাবু, এদিকে আসুন।
আপনারা সামনে আসুন ভাই।
এই আমাদের ভিডিও
স্যার, বোথ সাইড থেকে হচ্ছে।
হ্যাঁ। इसमें चिट्ठी में लिखा है कि आपने ऑफिसर के सामने दिया हुआ स्टेटमेंट में देख के आप यहाँ गाड़ी इसको हम सर्च करेंगे, ठीक है? अपना गाड़ी, उसका नंबर।
কি হচ্ছে না, দেখা হচ্ছে না, ওই জন্য করছে।
যাতে ওটা উঠে না যায়।
তিন।
বস্তার ওজনটা হবে তো।
মানে উইথ ব্যাগ লিখবো স্যার, উইথ ব্যাগ।
উইথ গানি।
গাড়ি ব্যাগ সিজ হবে।
সে হোক।
7 কিলো 900, 7.9।
হ্যাঁ।
কারণ লুজ আছে স্যার গাঁজা এখানে।
এগুলো কি সব লুজ?
এগুলো সব লুজ।
আবার দেখি।
ওটা পুরোটা যেতে ধরো তুমি।
জিনিসটা ওয়েট করলে।
এমনি ব্যাগ কটা আছে? ব্যাগ কটা হবে? তিনটে।
ইয়ে কটা আছে? ব্যাগ কটা আছে?
এটা কটা হবে? এক নাম্বার লেখো 970।
হ্যাঁ।
970। এক নাম্বার 970।
970 গ্রাম তো।
970 গ্রাম।
আরে এইটার ভিতরে ইয়ে দেখো, স্যাম্পল দেখে নিয়ে
এক নম্বর। 69, এক নম্বর 69। এক লেখা আছে। চল। না স্যার, ওয়েট লিখে কোনো লাভ নেই। তো এটা আমি স্যার কাপড় দিয়ে, মার্কিং কাপড় দিয়ে।
হ্যাঁ, এই তো কি আছে তো জানি না।
প্যান কার্ড, রাধেশ্যাম কুমার আর বুক,
বিশ্বজিৎ, এইগুলো একটু
ড্রাইভিং লাইসেন্স।
আমাদের আরেকজন কে করছে?
দেখো মালটা।
এটা কার? এটা কার?
এগুলো আমাদের।
আমাদের।
সরা, সরা।
ওই ইয়েগুলো এই যেটা ওই ব্যাগের ওইগুলো নিয়ে নেন না ওগুলো।
উল্টে দেন না।
এটাকে একটা ওটা দিয়েতে রাখেন না, একটা প্লাস্টিকে রাখেন না।
প্লাস্টিক উপরে রেখে
না না না, এইগুলো ঘুরিয়ে টুরিয়ে।
হ্যাঁ, রাখো। ওদের সঙ্গে রাখো।
এই যে।
এটা।
এটা।